Ready start. এখন আমি আপনাদের সামনে যে খেলাটা দেখাবো, খেলাটার নাম রাবার ম্যান। খেলাটার নাম রাবার ম্যান। এই খেলাটা বাংলাদেশের কেউ যদি আমার মতো করে দেখাতে পারেন পঞ্চাশ হাজার টাকা পুরস্কার থাকবে। আর খেলাটা করে না দেখাতে পারলে এই গরিব ছেলেটাকে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে দশের মাঝে বিলিয়ে দিবেন। খেলাটা ভালো লাগলে আইডিটাকে ফলো দিবেন। খেলাটার প্রতি খেয়াল করবেন। খেলাটার নাম রাবার ম্যান। খেলা স্টার্ট, খেলা দেখ।
তালি হবে, তালি হবে, তালি দাও, তালি দাও, তালি দাও,
আসসালামু আলাইকুম গাইস, এখন আমি আপনাদের সামনে যে খেলাটা দেখাবো, খেলাটির নাম বডি হ্যাপি। আমার মতো এই খেলাটা যদি আমার মতো কেউ করে দেখাতে পারেন পঞ্চাশ হাজার টাকা পুরস্কার থাকবে। আর যদি খেলাটা দেখে করে না দেখাতে পারেন, খেলা দেখে ভালো লাগে আইডিটাকে ফলো দিবেন, একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে এই গরিব ছেলেটাকে দশের মাঝে বিলিয়ে দিবেন। খেলাটার নাম বডি হ্যাপি। আরটার নাম ডালসি। হাত সামনে পিছে, এটার ভিতরে দিয়ে টান দেন, এই ঠ্যাং।
তালি হবে, তালি হবে, তালি হবে।
খেলাটি দেখে ভালো লাগলে আইডিটাকে ফলো দিবেন, একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে গরিব ছেলেটাকে দশের মাঝে বিলিয়ে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ট্যাং ঘুরান, ট্যাং ঘুরান।